এটা লিগ্যাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে।
এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব G+3 গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. Azhar Molla lane, Azhar Molla lane, 3 foot 4 ফুটের মধ্যে সরু একটা লেন এবং সেইখানে ভেঙে পড়লো একটা বাড়ি, গার্ডেন রিচ অঞ্চল। এবং তারপর ছুটলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ছুটলেন কলকাতা মেয়র, ছুটলেন দমকল মন্ত্রী, বিরোধীরা ছুটলেন, মোহাম্মদ সেলিম ছুটলেন, সজল ঘোষ ছুটলেন। রাজনীতি উত্তাল এই বিষয়টা নিয়ে। আমরা এই বিষয় নিয়ে আজকে এলাম তার কারণ 8টা মানুষের মৃত্যু হয়েছে যখন অ্যাজ অন টাইম এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, 8 জন মানুষের মৃত্যু হয়েছে। সকালে প্রথম কি শুনলাম, 5 জন মানুষের, প্রথমে দুজন, তারপর 5 জন, দুজন মানুষ, দুজন মহিলা, 3 জন পুরুষ। আমি বয়সগুলো দেখছিলাম, আমি নামে যাব না, কিন্তু বয়সগুলো দেখছিলাম। যে ছেলেগুলো মারা গেছে, একজনের বয়স 22, একজনের বয়স 19, আরেকজনের বয়স 34। 19, 22, 34 বছরের তিনটি ছেলের মৃত্যু দিয়ে ভোর শুরু হয়েছে আজকে কলকাতা, যে কলকাতাকে শাসন করছেন গত 2010 সাল থেকে নাগাড়ের টানা তৃণমূল কংগ্রেসের মেয়র, কখনো শোভন চট্টোপাধ্যায়, কখনো ববি হাকিম, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদতলে বসে তারা সেবা করছেন এই কলকাতার। আমি সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে চিন্তা করছিলাম, প্রথমে 5টা মানুষের মৃত্যু শুনলাম, তারপরে সংখ্যাটা 6 হলো, তারপরে সংখ্যাটা 7 হলো, শেষ পর্যন্ত সংখ্যাটা 8-এ দাঁড়িয়েছে। এবং 18 ঘন্টা চলে যাওয়ার পরও ওই ভগ্নস্তূপের মধ্যে 4 জন এখনও, তার থেকে 5 জন এখনও পড়ে রয়েছেন ওই ভগ্নস্তূপের তলায়। অক্সিজেন, আলো, খাবার সব কিছু পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আচ্ছা বলুন তো, এই পরিস্থিতির কোনো প্রয়োজন ছিল? এই পরিস্থিতি খুব অনিবার্য ছিল? একটা কলকাতা শহর যাকে লন্ডন তৈরি করার স্বপ্ন দেখিয়ে 2011-এ মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেই কলকাতা কি আর একটু বেটার ট্রিটমেন্ট ডিজার্ভ করতো না? আমি এই কথাটা কেন বলছি বলুন তো?
আজকে ববি হাকিম গিয়ে ওখানে যুক্তি দিচ্ছেন, কি অদ্ভুত ধরনের যুক্তি চিন্তা করে দেখুন। 3 ফুট 4 ফুটের একটা লেনের মধ্যে G+5 হতে পারে, 5তলা বা 6তলা হতে পারে, G+4 বা G+5 approval দেওয়া যেতে পারে, যে গলির চওড়ার জায়গাটাই 3 থেকে 4 ফুট। আপনারা সেই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, যেখানে দেখাচ্ছি, যেখানে মোহাম্মদ সেলিম যখন ঢুকছেন তার একটা ভিডিওগ্রাফি হচ্ছিল, সেই ভিডিওটা আমাদের হাতে এসছে, আমি সেইটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই সরু গলির ভেতরে 5তলা 6তলা বিল্ডিং সম্ভব হচ্ছিল এবং তারপর কলকাতার মহানাগরিক ববি হাকিম গিয়ে কি যুক্তি দিয়েছে ভাবুন। নিঃশর্তভাবে কলকাতার মানুষের কাছে ক্ষমা চেয়ে যদি বলতেন আমরা এই অপরাধ করেছি, আমরা কোটি কোটি টাকা তুলেছি, আমাদের কাউন্সিলররা লাভবান হয়েছেন, আমাদের দল লাভবান হয়েছেন, আমাদের সর্বোচ্চ পর্যায়ে এই বাড়ির বিল্ডিং প্রমোটারের টাকা কেটেছে বা এই বিল্ডিং প্রমোটারের টাকার মধ্যে আমারও টাকা আছে, এগুলো বলতে পারতেন। অসুবিধে কি ছিল? যা সত্যি, আমি বলছি না কিছু বলতে হবে, কিন্তু যা সত্যি সেটা কনফেস করতে পারতেন ববি হাকিম। সেটা না করে কি যুক্তিবোধ দিলেন চিন্তা করে দেখুন। বললেন যে সব জায়গায় নজর রাখা সম্ভব নয়, কাকে কলকাতা মেয়র বেছেছে, কাকে কলকাতার মেয়রের দায়িত্ব বেছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, লুঠেরার কোম্পানি ভাবুন। সেই মেয়র বলছেন সব জায়গায় নজর রাখা সম্ভব নয়। যুক্তি নম্বর 1। যুক্তি নম্বর 2 শুনুন, আরও ইন্টারেস্টিং। সেখানে বলছেন কোনটা লিগাল কোনটা ইললিগাল, কোনটা লিগাল কোনটা ইললিগাল কাউন্সিলরের পক্ষে সম্ভবই নয় খবর রাখা। আচ্ছা বলুন তো, একজন কাউন্সিলর তিনি কিসের জন্য? তিনি তো জনপ্রতিনিধি, নির্বাচিত হয়েছেন যেভাবেই হোক, 98.5% ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন শামস ইকবাল ওই অঞ্চলে। কিরম ভোট হয়েছিল বুঝতে পারছেন তো? লুটের ভোট। সেই লুটের ভোটে নির্বাচিত শামস ইকবাল, যিনি 5 কোটি টাকার মূল্যের গাড়ি চড়ে নির্দ্বিধায় কলকাতা কর্পোরেশনে ঢোকেন, তার টাকার উৎস কি? কেউ প্রশ্ন করবে না? মানুষের তো প্রশ্ন করা উচিত, কলকাতার মানুষের প্রশ্ন করা উচিত, লোকসভা নির্বাচনের আগে প্রশ্ন করা উচিত যে এক একটা কাউন্সিলরকে ডাকাত কিভাবে তৈরি করেছেন আপনারা। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে খুব স্পেসিফিক একটা কথা বলবো, একটু ভালো করে একটু ভেবে দেখুন। যে বলছেন কোনটা লিগাল কোনটা ইলিগাল, কাউন্সিলররা নাকি খবর রাখে না, কাউন্সিলর শুধু টাকা তোলার জন্য। সজল ঘোষ যেখানে বলেছেন শুধু মাল তোলার জন্য কাউন্সিলর, সজল ঘোষ প্রশ্নটা করেছেন শুধু মাল তোলার জন্য কাউন্সিলর, যে সেখানে দাঁড়িয়ে একজন কাউন্সিলর খবর রাখেন না, একটা গলির মধ্যে 3 ফুট 4 ফুট গলির মধ্যে 5তলা 6তলা বিল্ডিং হচ্ছে, শামস ইকবাল নাকি জানতেনই না। দেখুন, সেই ভাষা তো কথা বলতে পারি না, কিন্তু যে কোনো মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে ববি হাকিমকে এই কথার প্রেক্ষিতে যে কথাটা বলতে পারেন, সে কথাটা হচ্ছে ন্যাকা সং, কলকাতার মেয়র হয়ে বসে আছেন আপনি। আমি সেটা বলতে চাইছি না, আমি শুধু শব্দবন্ধগুলো ব্যবহার করলাম। ববি হাকিম বলছেন যে 5তলা 6তলা বিল্ডিং কোনটা লিগাল কোনটা ইলিগাল, সরু গলির মধ্যে 3 ফুট বা 4 ফুটের গলির মধ্যে 5তলা 6তলা বিল্ডিং করা যায় না, সেটা লিগাল ইললিগাল পুরো কর্পোরেশনে গিয়ে দেখতে হবে না, চোখের সামনে দাঁড়িয়ে তো বলা যায় যে এই সরু গলিতে পাঁচতলা ছতলা বিল্ডিং হতে পারে না, এটা ওই গলিতে দাঁড়িয়ে বলা যায়। সেটার জন্য বলছেন নাকি এটা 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 কোনটা ইলিগাল কোনটা লিগাল, এটা কলকাতা এটা কোনো কাউন্সিলের পক্ষে জানা সম্ভব নয়। মানে কাকে দিয়েছেন রাজার পাট এবং কেন দিয়েছেন রাজার পাট সেটাও তো বুঝতে পারছেন, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। তারপর বলছেন সবার পক্ষে জানা সম্ভব নয়, সব কিছু আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কলকাতা তো বড় শহর। 142 জন কর্পোরেশনের কাউন্সিলর রেখেছেন কেন? তাদের দিয়ে ভোটটা লুট করিয়েছিলেন কেন? সব কিছু জানা সম্ভব নয়। তারপর আবার কি যুক্তি দিচ্ছেন? প্রশাসনের জানা দরকার। এবার টুইস্টটা একটু ভালো করে দেখুন, নিজের দলের ওই সাকরেদ কাউন্সিলরগুলোকে বাঁচিয়ে প্রশাসনের জানা দরকার। এবং আমি এই প্রতিবেদন যখন পেশ করছি তখন শুনলাম কোনো একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কোনো একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে, কোনো একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কোনো একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী কালো ফেটটি পরে ওখানে গিয়ে বলেছেন কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমি সংবাদ সঞ্চালিকারা বলছিলেন যখন টিভিতে নিউজটা আমি শুনছিলাম, সঞ্চালিকাদের গলার শিরা তুলে বলছেন মুখ্যমন্ত্রী কড়া সিদ্ধান্ত নিতে বলেছেন। এবিপি আনন্দের সঞ্চালিকা তিনি বলছেন মুখ্যমন্ত্রী কড়া সিদ্ধান্ত নিতে বলেছেন, ব্যবস্থা নিতে বলেছেন। 8টা মানুষের মৃত্যুর পর ওই কড়া শব্দটা কি আর কড়া থাকে? সঞ্চালিকা এবিপি আনন্দ তাকে বলছি একটু ভেবে দেখবেন, বাংলার সঙ্গে এই প্রতারণা ববি হাকিম করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আর এবিপি আনন্দ কেন করবে? ওই 8টা মানুষের পরিবারের কানে ওই কড়া শব্দটা তো যাচ্ছে, এবিপি আনন্দে সম্প্রচার হচ্ছে। কিসের কড়া? দিনের পর দিন পাঁচতলা ছতলা বিল্ডিংগুলো হয়ে গেছে। তথাকথিত সংবাদ মাধ্যমের কি ভূমিকা? কেউ প্রশ্ন করেছে কোনোদিন স্যামস ইকবাল কিংবা ববি হাকিমকে যে এই গলির মধ্যে পাঁচতলা ছতলা বিল্ডিং হচ্ছে কি করে? পাড়ায় পাড়ায় রিপোর্টাররা ঘুরে বেড়ায়, এই বিল্ডিংগুলো দেখতে পারে না, কেন পারে না? এই প্রশ্নটাও থাকলো। সবথেকে ইন্টারেস্টিং যেটা ববি হাকিমের কথায়, সেটা বলছেন যে বামেদের আমল থেকেই রীতি হয়েছে এইসব বাড়ি করার, বাম আমলে রীতি হয়েছে। বামরা 34 বছর রাজত্ব করেছে, বামেরা দীর্ঘদিন কলকাতা কর্পোরেশন চালিয়েছে ঠিক, কিন্তু 2010 সাল থেকে তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, 2010 থেকে 2024 টানা চালাচ্ছে। তার আগেও 5 বছর ওই 2002, 3, 4, 5, 6 ওই সব সময় সুব্রত মুখার্জি চালিয়েছেন, কলকাতা কর্পোরেশন মেয়র থেকেছেন। 2010 থেকে টানা 2024 পর্যন্ত এই 14 বছর কলকাতা কর্পোরেশন তৃণমূল কংগ্রেস চালানোর পর শোভন চট্টোপাধ্যায়, ববি হাকিম মেয়র থাকার পরও সেইখানে বামেদের রীতির প্রসঙ্গটা এলো কোন প্রেক্ষিতে? যখন একটা বাড়ি ভেঙে পড়লো, যখন 8 জন মানুষ মারা গেল, 12-14 জন মানুষ হসপিটালে রয়েছে, 4-5 জন মানুষ 18 ঘন্টা বাদেও তাদের উদ্ধার করা যায়নি, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে একজন মেয়র বলছেন, কলকাতার মানুষকে শোনাচ্ছেন এই বক্তব্য যে বামেদের আমলের রীতি। অথচ খোঁজ নিয়ে জানা গেল কি যে এই বিল্ডিংটা তৈরি হচ্ছে গত 1-1.5 বছর। তাহলে বামেরা এলো কি করে? 2010 সাল থেকে তো তৃণমূল কংগ্রেস সরকারে, 2010 সাল থেকে তো তৃণমূল কংগ্রেস কলকাতা কর্পোরেশনের ক্ষমতায় রয়েছে। আর এই বিল্ডিংটা হচ্ছে গত 1 থেকে 1.5 বছর, 1 থেকে 1.5 বছর যে বিল্ডিং হচ্ছে সেই বিল্ডিংয়ে 14 বছর আগের বামেদের ভূমিকাটা কি? এই যুক্তিটা আমি জানতে চাইছি কলকাতার মহানাগরিক এবং মনীষী ববি হাকিমের কাছে, কিন্তু উত্তর তো দেওয়ার লোক নেই। এই লোকটিকে তো আগে গ্রেফতার করা উচিত। আমি বলছি এই ববি হাকিমকে আগে গ্রেফতার করা উচিত। এই 8 জন মানুষ, তাদের এখন 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা একটা কন্ট্রাকচুয়াল চাকরি, এসব রফা হবে, সেই পরিবারগুলোর সঙ্গে রফা হবে। যাদের ঝুপড়ি ভেঙে গেছে সেই ঝুপড়িগুলোকে রিপেয়ার করে দেওয়া হবে, এর হাতে টাকা ওর হাতে টাকা, একে বকশিস ওকে বকশিস দিয়ে এখন ম্যানেজমেন্ট হবে। কিন্তু যে মানুষগুলো মারা গেলেন সেই মানুষগুলো তার ফিরে আসবেন না। আর তারপর যখন একজন মহানগরিক বলেন, কাউন্সিলররা জানবেন কি করে, মহানগরিক বলেন যে আমি কি করে বলবো, কি করে জানবো, সম্ভব নয়, কি করে জানবেন? আমি এটা তথ্য দেবো আপনাদের কাছে, নতুন বাংলা মনের দর্শকদের আমি তথ্যটা এখন দিতে চাই। যেখানে দাঁড়িয়ে রাকেশ সিং, তিনি সরাসরি এবিপি আনন্দ সেটে স্টুডিওতে গিয়ে তার বক্তব্য রেখে এসেছেন, আমি ইউটিউবে সেটা দেখছিলাম। আমি রাকেশকে সরাসরি টেলিফোনে ধরলাম, তিনি বলছেন যে সন্ময়দা, 1200-র ওপর এমন বেআইনি বিল্ডিং কলকাতায় এই সময়ে চলছে, হচ্ছে, কাজ চলছে, বেআইনি বিল্ডিং 1200 সংখ্যাটা, এবং ওয়ার্ড নম্বরগুলো রাকেশ সিং আমাকে বলে দিলেন 75, 76, 78, 79, 80, 133, 134, 135, 136। ভাবতে পারেন, 1 2 3 4 5 6 7 8 9 9টা ওয়ার্ডে 1200-র ওপর এরকম ইললিগাল বিল্ডিং হচ্ছে। রাকেশ আমাকে বলছিলেন যে সন্ময়দা, এমন ইললিগাল মার্কেট কমপ্লেক্স তার ফিতে কাটছেন ববি হাকিম। তারপরে যে ইন্টারেস্টিং তথ্যটা দিলেন সে তথ্যটা আরও মারাত্মক। বললেন ববি হাকিম, আমি বলছিলাম যে ববি হাকিমকে তো ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। যে কোনো সুস্থ রাজ্যে বা রাষ্ট্রে ববি হাকিমের মতো মেয়র থাকলে এবং তার আমলে এই ঘটনা ঘটলে, এবং তিনি বলছেন যে আমার এটা জানা সম্ভব নয়, তিনি বলছেন এত খবর রাখা সম্ভব নয়, 1-1.5 বছর ধরে যে কনস্ট্রাকশনটা হচ্ছে সেটার জন্য 14 বছর আগের বাম কর্পোরেশনে ক্ষমতায় ছিল সেটা নিয়ে সেটার দিকে আঙুল তুলে দিচ্ছেন। এন্টায়ার কলকাতা কর্পোরেশনটা কন্ট্রাকচুয়াল স্টাফদের দিয়ে চালাচ্ছেন। এন্টায়ার কলকাতা কর্পোরেশনে আমি একটা রিপোর্ট পড়ছিলাম যেখানে দেখা যাচ্ছে 39,000 post vacant, 39,000 post vacant Kolkata কর্পোরেশনে। সেইখানে দাঁড়িয়ে বলছেন এটা বাম আমলের রীতি চলে আসছে এবং এটার জন্য প্রশাসন দায়ী, আমার কর্পোরেশনের কাউন্সিলররা দায়ী নয়। রাকেশ সিং বলছিলেন আসলে ববি হাকিম হচ্ছে ইনভেস্টার, এই সমস্ত প্রমোটিংয়ের ব্যবসাগুলোর মধ্যে ইনভেস্টমেন্ট আছে ববি হাকিমের, আর এই প্রমোটিংটা করে কাউন্সিলর এবং লোকাল থানার ওসি। থানার নামগুলো পর্যন্ত বলে দিলেন রাকেশ সিং। আমি তার সরাসরি একটা ইন্টারভিউ রেকর্ড করেছি।
সকাল 10টায় আগামীকাল আপনারা শুনবেন নতুন বাংলায় রাকেশ সিং এই নিয়ে কী তথ্য দিচ্ছেন। খুব ইন্টারেস্টিং একটা কথা বলতে ইচ্ছে হচ্ছে। রাকেশ সিংয়ের ইন্টারভিউটা এবিপি আনন্দে যখন শুনলাম, শোনার পর সেই ইন্টারভিউটা যখন ডাউনলোড করতে গেলাম দেখলাম প্রাইভেট হয়ে গেছে। অর্থাৎ যে তথ্যগুলো উনি উপস্থাপন করেছেন কোনো কারণে এবিপি আনন্দ সেটাকে প্রাইভেট করে দিল। কার তাড়নায়, কার বকুনিতে, কার ভয়, কিসের ভয়, প্রশ্নটা রাখলাম এবিপি আনন্দের কাছে। আর আজকের এই প্রতিবেদন শেষ করার আগে বলছি যে কলকাতার মানুষ এরপরেও তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন তো? কারণ এক একটা কাউন্সিলর তো স্কোয়ার ফুট সেন। আমরা একজনকে ডক্টর শান্তনু সেনকে স্কোয়ার ফুট সেন বলি, কেন তিনি স্কোয়ার ফুটে সব হিসেব করেন বলে জনশ্রুতি, সেই এলাকার মানুষ বলেন, স্মৃতি মানুষ, স্মৃতির বহু মানুষের হিসেব হচ্ছে উনি স্কোয়ার ফুটে সব কথা বলেন, স্কোয়ার ফুটে সব হিসেব করেন, সেসব ইতিহাস জানেন, আমি সেই ইতিহাসে যাচ্ছি না। কিন্তু একা শান্তনু সেনকে দোষ দিয়ে লাভ কি? তিনি তো স্মৃতি অঞ্চলের, পাইকপাড়া অঞ্চলের কাউন্সিলর, তো তিনি তো মানে ছিলেন একটা সময়, তো তিনি তো নর্থের কাউন্সিলর, কিন্তু এন্টার এই গার্ডেন রিচ, আরেকজন আছেন তিলজলা, সেই সব অঞ্চলের খিদিরপুর, কীভাবে সেখানে মাল্টি স্টোরি বিল্ডিংগুলো দিনের পর দিন ঘটছে, দিনের পর দিন ঘটছে। 1200 বিল্ডিংয়ের হিসেব আমি রাকেশ সিংকে আমাদের বাংলা বার্তা স্টুডিওতে ইনভাইট করেছি, আমি তার বক্তব্য শুনতে চাই। এবং শুধু তাই না, তিনি বলেছেন আমি আপনাকে অনেক ডকুমেন্ট দেবো, তথ্য দেবো, আমার হাতে ছবিগুলো পর্যন্ত তোলা আছে এবং আমি কাকে কাকে চিঠি দিয়েছি, আমি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে চিঠি দিয়েছি, এবং কি আরটিআই করেছি, কলকাতা কর্পোরেশনে আরটিআই করেছি, সেই আরটিআই রিপোর্ট আমার কাছে আছে এবং বলা হয়েছে এগুলো ইললিগাল, এ ব্যাপারে আমরা দেখছি বলে ছেড়ে দিয়েছে কলকাতা কর্পোরেশন, কিন্তু সেই দেখার হয়নি। এবং শেষ পর্যন্ত তার রেজাল্ট হলো এক ভোর রাতে মৃত্যু ঘটল 8 জনের বেঘরে, যখন তারা ঘুমোচ্ছিলেন ওই গার্ডেন রিচ এলাকার আজহার মোল্লা লেনে। কি অপরাধ বলুন তো তাদের? ওই যে 22 বছর, 34 বছর, 19 বছরের ছেলেগুলোর জীবন তো লম্বা সামনে পড়েছিল, লম্বা জীবন পড়েছিল, অকালে চলে গেল। শুধুমাত্র একটা সরকার, একটা দল এখান থেকেও তোলাবাজি করে। কলকাতা পুলিশ বিনীত গোয়েল, আপনি কি করছিলেন? কলকাতা পুলিশের বিনীত গোয়েলের আন্ডারে যত পুলিশের থানা আছে তারা কি করছিলেন? তারা যখন বেআইনি কনস্ট্রাকশন হয়েছে কলকাতা কর্পোরেশনের কাছে গিয়ে সরাসরি তার বিরুদ্ধে লিখিত অভিযোগ তারা করেনি কেন? এই মানুষের মৃত্যুর দায় তো বিনীত গোয়েলেরও, এই মানুষের মৃত্যুর দায় তো ববি হাকিমেরও, তাদেরও উত্তর দিতে হবে। কলকাতার মানুষ, আপনারা তৃণমূল কংগ্রেসকে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস ভোট দিয়েছেন, জিতিয়েছেন, দিদি দিদি বলে আদিক্ষেতা করেছেন, আজকে আপনাদেরও দায় আছে। আমি বলছি কলকাতার মানুষ যারা আমাদের এই বাংলার মনের এই প্রতিবেদন শুনছেন, বুকে হাত দিয়ে বলুন, আপনারা যারা দিনের পর দিন এই তৃণমূল কংগ্রেস নামক এই চোরেদের দলটাকে ভোট দিয়েছেন, এই 8টা মানুষের মৃত্যুর দায় আপনাদের নয়। আপনারা বিশ্বাস করেননি একে?
তারপরও ঠকেছেন, তারপরও ভোট দিয়েছেন, তারপরও ঠকেছেন, তারপরও ভোট দিয়েছেন। কেন? 500 টাকা, 200 টাকা, 1000 টাকা, 2000 টাকা আর বেআইনিভাবে তোলাবাজির লাইসেন্স দিয়েছে বলে একটা দল, তাই না? শুধু জবাব ববি হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলকে নয়। আমি আজকের এই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলছি, কলকাতার মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে এখনও ভোট দেন, কখনো সিপিএমের ভয়, কখনো বিজেপির ভয়, তাঁদেরও এই দায়টা নিতে হবে, এই মৃত্যুর দায়টা। আর অবশ্যই আমাদের দাবি থাকবে ববি হাকিমকে ইমিডিয়েটলি গ্রেফতার করা। কিন্তু কে করবে? যিনি রক্ষক তিনিই ভক্ষক, যিনি চুরি করছেন তিনি আবার চোর শাসন করছেন। ফলে আলটিমেটলি বাংলার কপাল যেখানে ছিল সেখানে এগিয়ে বাংলার এটাই আসল রেখাচিত্র।